আপনি কি গর্ভবতী কিংবা গর্ভাবস্থার একেবারে শুরুতে? নিশ্চয়ই ভাবছেন পেট কবে থেকে বড় হতে শুরু করবে, এটা কি প্রথম মাসেই বোঝা যায় নাকি 3 মাস পরে? এই প্রশ্নটা অনেক নারীর মনেই থাকে, বিশেষ করে প্রথমবার মা হওয়া মহিলাদের। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব কোন মাসে গর্ভবতী মায়ের পেট বাড়তে শুরু করবে, কিভাবে বুঝবেন আপনার শরীরের পরিবর্তন আসছে, সবকিছু জানবো ধাপে ধাপে। ভিডিওটি পুরোটা মনোযোগ দিয়ে দেখলে আপনি পেয়ে যাবেন গর্ভাবস্থার মাস ভিত্তিক পেটের গঠনের চিত্র, চিকিৎসকের পরামর্শ, গর্ভের শিশুর বিকাশ এবং কিছু দরকারি টিপস। গর্ভাবস্থার শুরু। প্রথম মাসে বেশিরভাগ নারী জানতেই পারেন না যে তারা গর্ভবতী। পেটের আকারের দিক থেকে কোনো দৃশ্যমান পরিবর্তন হয় না। তবে এই সময় জরায়ুর ভিতরে শুরু হয় এক আশ্চর্যজনক প্রক্রিয়া, ভ্রূণের সৃষ্টি। শরীরে দেখা যায় হালকা পেট ব্যথা, স্তনে জট বা ভারী ভাব, ক্লান্তি ও বমি ভাব। তবে এখনও পেট বড় হয় না, কারণ জরায়ু তখন ছোট এবং শিশুর আকারটি খুবই ক্ষুদ্র। গর্ভাবস্থার দ্বিতীয় মাস ভ্রূণ গঠনের শুরু। দ্বিতীয় মাস ভ্রূণ একটু একটু করে গঠিত হতে থাকে, হৃদস্পন্দন শুরু হয়, মস্তিষ্ক তৈরি হতে শুরু করে। এ সময় জরায়ু একটু একটু করে বড় হয়, কিন্তু বাইরের দিক থেকে এখনো তেমন কিছু বোঝা যায় না। কিন্তু মা বুঝতে পারেন কিছু পরিবর্তন। কোমরে হালকা ব্যথা, খাবারে অরুচি, হরমোনের পরিবর্তনের কারণে মুড সুইং। গর্ভাবস্থায় তৃতীয় মাস ছোট্ট পরিবর্তন, কিন্তু দৃশ্যমান নয়। তৃতীয় মাসে ভ্রূণ এখন প্রায় 2.5 থেকে 3 ইঞ্চি পর্যন্ত বড়। জরায়ু ধীরে ধীরে পুবিক হাড়ের উপর উঠে আসে, তবে এখনও বাইরের দিক থেকে স্পষ্টভাবে পেটের ফোলা দেখা যায় না। যেসব নারী একাধিকবার মা হয়েছেন তাদের ক্ষেত্রে পেট একটু তাড়াতাড়ি দেখা যেতে পারে। ডাক্তাররাও বলেন এই সময় থেকে গর্ভাবস্থার পোশাক পরা শুরু করলেই ভালো। গর্ভাবস্থার চতুর্থ মাস, এখন শুরু হয় পেটের বড় হওয়া। এখন থেকে গর্ভবতী মায়ের পেট একটু একটু করে বাইরে থেকে বোঝা যায়। শিশুর গঠন দ্রুত হয়, জরায়ু এখন পেটের উপরের দিকে উঠতে থাকে এবং মায়ের পেট গোলাকৃতি হতে শুরু করে। পেটের চামড়া একটু টান টান অনুভব হয়, পোশাকে আটসাট লাগতে শুরু করে। এছাড়াও কিছু লক্ষণ, ক্ষুধা বেড়ে যায়, মুড ভালো থাকে, শিশুর নড়াচড়া অনুভূত হয় না, কিন্তু বিকাশ দ্রুত হচ্ছে। গর্ভাবস্থার পঞ্চম ও ষষ্ঠ মাস পেট স্পষ্ট বড় হতে থাকে। এই মাস দুটি পেট বড় হওয়ার দিক থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ। শিশুর ওজন বাড়ে, হাড় শক্ত হয় এবং নড়াচড়া শুরু করে। পেট গোলাকার হতে থাকে এবং অন্যদের কাছেও বোঝা যায় যে আপনি গর্ভবতী। পেটের আকার এখন নির্ভর করে আপনার উচ্চতা ও ওজন, এটি প্রথম সন্তান কিনা, শিশুর অবস্থান।
যমজ সন্তান কিনা। এছাড়াও মাদের হালকা পিঠে ব্যথা, ক্লান্তি এবং নিঃশ্বাসের সমস্যা হতে পারে। গর্ভাবস্থার সপ্তম এবং অষ্টম মাস পূর্ণ গঠন এবং পেটের চাপ। এই সময় শিশুর গঠন সম্পূর্ণ হয় এবং ওজন বাড়তে থাকে দ্রুত। পেটের আকার অনেক বড় হয়ে যায়, নাভি বাইরে বের হয়ে আসে। অনেক সময় মাদের এই সময়ে কিছু অসুবিধা হয়, ঘুমের অসুবিধা, পায়ে ব্যথা ও ফুলে যাওয়া, বারবার প্রস্রাবের চাপ। এই সময়ে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চেক আপ করা জরুরি। গর্ভাবস্থার সপ্তম মাস প্রসবের প্রস্তুতি। এখন পেটের আকার সবচেয়ে বড়, শিশু এখন নিচের দিকে চলে আসে, যা বলা হয় লাইটেনিং। এটি প্রসবের প্রস্তুতির একটি লক্ষণ। মায়ের হাঁটতে কষ্ট হয়, সোজা বসে থাকা কঠিন হয়ে যায়। এই পর্যায়ে মায়েদের জন্য কিছু পরামর্শ: বেশি সময় দাঁড়িয়ে থাকবেন না, মৃদু ব্যায়াম করুন, পর্যাপ্ত পানি পান করুন, পরিবারের ও চিকিৎসকের কাছ থেকে মানসিক সহযোগিতা নিন। কখন পেট দেরিতে বড় হয়? সব মায়ের পেট একই সময়ে বা একইভাবে বড় হয় না। চলুন জেনে নেই কোন কারণে পেট দেরিতে বড় হতে পারে। প্রথমবার মা হওয়া, উচ্চতা বেশি, শরীরের কাঠামো ভিন্ন, শিশু পেছনের দিকে অবস্থান করছে, এগুলো স্বাভাবিক ব্যাপার, চিন্তার কোনো কিছু নেই। সামাজিক দিক থেকে পেট বড় হচ্ছে না কেন? আমাদের সমাজে অনেক সময় আত্মীয় বা প্রতিবেশীরা বলে আসেন, এই তো 5 মাস, পেট তো দেখাই যাচ্ছে না। এমন প্রশ্ন অনেক মাদের দুশ্চিন্তা তৈরি করে। তবে মনে রাখবেন, পেটের আকার গর্ভাবস্থার স্বাস্থ্যসূচক নয়। চিকিৎসকই নিশ্চিত করতে পারেন আপনার শিশুর বৃদ্ধি স্বাভাবিক কিনা। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আজকের আলোচনায় আমরা জানলাম কোন মাসে পেট বড় হয়, কিভাবে শিশুর বৃদ্ধি পায়, পেট দেরিতে বা তাড়াতাড়ি বড় হওয়া কি স্বাভাবিক, গর্ভাবস্থায় মানসিক শান্তি ও ডাক্তারের পরামর্শ গুরুত্ব। প্রতিটি মায়ের অভিজ্ঞতা আলাদা। আপনার পথ আপনি সুন্দরভাবে অতিক্রম করুন। ভালো খাবার, বিশ্রাম এবং পরিবারের সহযোগিতা নিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল AR Afiyan KIDS, কারণ প্রতিটি মা ও শিশুর স্বাস্থ্য আমাদের অগ্রাধিকার। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।